দারুণ সাইজ, দারুণ সাইজ, এক কিলো পাঁচশো তিরিশ গ্রাম ওজন বন্ধুরা। দেখো মাছটার ওজন, এটা অরিজিনাল বাংলাদেশ তো মামা।
হ্যাঁ,
খরিদ্দার যদি রিপোর্ট দেয় দেখো খেয়ে দে, এই কিরকম বলে নেতাদের বাড়ি যাবে কিন্তু মাছ। দেখো তো দারুণ সাইজের ইলিশ মাছ কাটছে এই যে মামা। দেখো একটু কালারটা একটু দেখিয়ে দাও, এই কালার দেখলে বুঝতে পারবো। আর ইসালা পুরো মধুর মতন কালার, দারুণ মাছ, দারুণ মাছ। এক কিলো পাঁচশো তিরিশ গ্রাম ওজন। হ্যাঁ কত করে নিলে একটু বলে দাও দামটাও।
এটা পঁচিশশো টাকা করে নিয়েছি, পঁচিশশো টাকা।
দেখো এটা কিন্তু পঁচিশশো টাকা কিলো নিয়েছে। দেখো বন্ধুরা এক কিলো পাঁচশো তিরিশ।
এই পেটি বেরোবে,
হ্যাঁ দাগা পেটি বেরোবে, দাগা পেটি বেরোবে। দেখো গাদা পেটি বের করে পিস করা হচ্ছে, দারুণ মাছ। দেখো পিস পিস করে এখানে রাখছে। হ্যাঁ হ্যাঁ কাটো, সুন্দর করে পিস করে দাও। দেখো হ্যাঁ হ্যাঁ এ কি মাছ, কালার কি বন্ধুরা মাছের, পুরো মাখন। দেখো হালকা ডিম আছে পেটে, হালকা ডিম, তাই না?
হ্যাঁ সামান্য ডিম হবে।
হালকা ডিম, সামান্য ডিম, কিন্তু মাছ দারুণ মাছ। মাছের একটু কালারটা একটু যেন দেখো না, দারুণ কালার, দারুণ কালার, এক এক নাম্বার কালার। মাছ খেয়ে লোকে নাম করবে খরিদ্দারে। দেখো সুন্দর করে পিস করে দিল মামা, দেড় কিলো ওজনের ইলিশ মাছ। দেখো আহা মাছ কি সুপার মাছ।
প্যাকেট কর।